This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার দিল্লি গেলেন যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারা অধিকার মঞ্চের সদস্যরা। আজ বিকালে হাওড়া স্টেশনে আসেন ষোলো জন চাকরিহারা প্রার্থী। তারা রাজধানী এক্সপ্রেসে ওঠার আগে হাওড়া স্টেশনের ভিতরে ও বাইরে বিক্ষোভ দেখান। আগামী তেইশ এবং চব্বিশে জুলাই দিল্লি রামলীলা ময়দানে তারা ধর্নায় বসবেন। ঋষিরাজ মুনিয়ার নামে এক আন্দোলনকারী বলেন, এসএসসি এবং রাজ্য সরকারের দুর্নীতির কারণে তাদের চাকরি যায়। তারা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, রাষ্ট্রপতি এবং আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালাবেন, যাতে তাদের ন্যায্য চাকরি ফেরত পাওয়া যায়। এর পাশাপাশি তারা বাইশ লক্ষ ও এম আর শিট এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আপলোডের দাবি জানান। তারা আরও বলেন, আমরা সসম্মানে চাকরি ফেরত চাই, কোনো অবস্থাতেই পরীক্ষায় বসতে চাই না। সমস্যা সমাধান না হলে বড় আন্দোলনে নামার হুমকি। এদিকে একই ট্রেনে পার্লামেন্টের বাদল অধিবেশনে যোগ দিতে চাইছেন তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর কাজ করেছেন, যথেষ্ট লড়াই করেছেন, আদালতের সাথে লড়াই করেছেন। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
অবিলম্বে যোগ্যদের সম্মান ফিরিয়ে দিন। অবিলম্বে প্রকাশের দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে, চলবে। পাঁচ লক্ষ ওএমআর প্রকাশের দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। যোগ্যদের লড়াই থামছে না, থামছে না, থামছে না।
হ্যাঁ, দিল্লি আমাদের পার্লামেন্ট শুরু হয়ে গেছে কালকে।
একটা প্রশ্ন, আপনিও যে ট্রেনে যাচ্ছেন এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি
হ্যাঁ,
কি বলবেন? তারা আন্দোলনে যাচ্ছে,
তা আমার তো ক্ষমতা নেই কোনো কিছু করতে পারবো না, আমি কিছুই করতে পারবো না। এখন আমি এতে নেই। আমাকে যদি কেউ বলতো ফুটবল করে দেখো,
সত্ত্বেও তাদের চাকরি ফিরে পাচ্ছেন না, ফলে তারা দিল্লিতে আন্দোলনে যাচ্ছে।
না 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 না, আমাদের রাজ্যে সব করেছে মমতাদি, সব করেছে। আমি বলছি ভালো কথা, মমতাদি যা করেছে কেউ করেনি, কোর্টের সাথে লড়েছে।
তাহলে দিল্লি যাচ্ছেন ওনারা।
ওরা যাবে, ওরা যা, ওদের যে স্বরাষ্ট্র দিদি তো রাজ্য আছে, হতেই পারে না।
রামলীলা ময়দানে আমরা যাচ্ছি যোগ্য শিক্ষাকর্মী তিন হাজার তিনশো চুরানব্বই জনের পক্ষ থেকে। আমাদের মূল দাবি যে অবিলম্বে যারা যোগ্য শিক্ষাকর্মী রয়েছে, সরকার তার দুর্নীতির দায় স্বীকার করে, পর্ষদ কমিশন তার দুর্নীতির দায় স্বীকার করে অবিলম্বে যোগ্য শিক্ষাকর্মীদেরকে তিন হাজার তিনশো শিক্ষাকর্মীকে বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করতে হবে এবং বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। সেখানে যোগ্য এবং অযোগ্যদেরকে পৃথকীকরণ করতে হবে, অযোগ্যদেরকে টার্মিনেট করতে হবে এবং যোগ্যদেরকে এক সম্মানের সহিত পুনর্বহাল করতে হবে। এটাই আমাদের মূল দাবি। এই দাবি নিয়ে আমরা দিল্লি যাচ্ছি। তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ রামলীলা ময়দানে আমাদের আন্দোলন হবে। আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের প্রতি এখনও আমাদের আস্থা এবং বিশ্বাস রয়েছে যে অবিলম্বে আমাদের প্রতি সঠিকভাবে ন্যায় বিচার দেওয়া হোক। যদি না আমাদের ন্যায় বিচার দেওয়া হয়, আমাদের এই আন্দোলন আগামী দিনে সর্বত্র হবে, সমস্ত রাজ্যে আমরা এই আন্দোলন করব। কারণ আমরা যোগ্য, আমরা যোগ্যতার দ্বারা চাকরি পেয়েছি। এই অন্যায়, এই অবিচার, এই দুর্নীতি, এই করাপশান যে শাসক করেছে, সেই শাসককে শাসককে যাতে অক্সিজেন দেওয়া যায় তার জন্য সবাই যেভাবে চেষ্টা করছে, সেটাকে যাতে আমরা প্রতিহত করতে প্রকৃত যোগ্যদের ন্যায় বিচার পাইয়ে দেওয়া যায়, সেই লড়াইয়ে আমরা অবতীর্ণ হয়েছি এবং সেই লড়াইয়ের মাধ্যমে আমরা যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারি সেই লক্ষ্যে আমরা দিল্লি যাচ্ছি।
দিল্লিতে কি কিছু কেন্দ্রীয় সরকারের যে শিক্ষা মন্ত্রক, তাদের কাছে কি ডাইরেক্ট কোনো অ্যাপিল করবে?
আমরা চেষ্টা চালাচ্ছি, আমরা চেষ্টা চালাচ্ছি। এখন তো
কার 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 মারফত চেষ্টা চালাচ্ছে?
সেটা তো বলা যাবে না, আমরা চেষ্টা চালাচ্ছি যে যাতে ওনাদের মাধ্যমে যোগাযোগ করে
কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রকে সরাসরি যোগাযোগ করা,
আমরা যোগাযোগ করছি। আমরা লোকসভার সঙ্গে যোগাযোগ করছি, আমরা আইনমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করছি, স্পিকারের সঙ্গে যোগাযোগ করছি, রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগ করছি, সবার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে।
স্পিকার, শিক্ষামন্ত্রী।
আমরা নিশ্চয়ই আগামী দিনে আমাদের প্রতি যে অবিচার করা হয়েছে সেই অবিচারের বিরুদ্ধে এবং আমরা ন্যায় পাওয়ার জন্য আমরা যাচ্ছি সমস্ত জায়গায়, সর্বস্তরে।
কেস কেসটা এখনো সাবজুডিস এবং এখানে একটা সুপ্রিম কোর্টে মামলা চলছে, সে তার প্রেক্ষিতে আপনারা যাচ্ছেন ধর্নায় বসতে রামলীলা ময়দানে। এক্ষেত্রে এক্ষেত্রে।